ভিন রাজ্যের ডাকাতির কিনারা করলো জামবনি থানার পুলিশ। সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতি, দুষ্কৃতীরা প্রায় দু কোটি টাকার সোনার গহনা লুট করে চম্পট। ঝাড়খণ্ডে সোনার দোকানে ডাকাতি করে ঝাড়গ্রামে পালিয়ে আসার পথে প্রায় দু কোটি টাকার সোনার গহনা সহ গ্রেপ্তার দুজন। সোমবার রাত্রে পশ্চিমবঙ্গের পাশের রাজ্য ঝাড়খণ্ডের চাকুলিয়া থানার অন্তর্গত চাকুলিয়া বাজারে এক সোনার দোকানে বেশ কয়েকজন দুষ্কৃতী ফিল্মি কায়দায় সোনার দোকান মালিকের মাথায় বন্দুক রেখে দু কোটি টাকার সোনার গহনা লুট করে বাইকে করে পালিয়ে যায়। তড়িঘড়ি সোনার দোকানের মালিক চাকুলিয়া থানায় খবর দেয়, আর সেই খবরের পরিপ্রেক্ষিতে চাকুলিয়া থানার পুলিশ পাশের রাজ্য তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন থানার মতো সীমান্ত লাগোয়া ঝাড়গ্রাম জেলার জামবনি থানাকেও অ্যালার্ট করে। খবর পেয়ে জামবনি থানার পুলিশ ঝাড়খণ্ড লাগোয়া বর্ডারগুলিতে নাকা চেকিং চালায়। ঠিকমতো মধ্যরাত্রে সন্দেহভাজন দুটি বাইক পরিহাটি এলাকায় প্রবেশ করলে এ রাজ্যের পুলিশ তাদের চেজ করে। প্রথমে অসংলগ্ন কথাবার্তা, তারপর পালানোর চেষ্টা করলে তাদের আটক করে জামবনি থানার পুলিশ। যদিও একটি বাইক নিয়ে একজন পালাতে সক্ষম, পলাতক ব্যক্তির খোঁজে তল্লাশি শুরু করেছে। ধৃত দুজনকে তল্লাশি করলে উদ্ধার হয় ডাকাতি হওয়া দু কোটি টাকার সোনার গহনা। তাদের গ্রেপ্তার করে জামবনি থানার পুলিশ। পুলিশের ধারণা, ডাকাতিতে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র পলাতক ব্যক্তির কাছে রয়েছে। অভিযুক্তদের মধ্যে একজন ঝাড়খণ্ডের টাটানগর বাগেরা গ্রামের বাসিন্দা নিরঞ্জন গৌর, আরেকজন ঔরঙ্গাবাদ বিহার রফিকগঞ্জের বাসিন্দা মোহাম্মদ রফিক। দুজনকেই জামবনি থানার পুলিশ চাকুলিয়া থানার পুলিশের হাতে তুলে দেয়।
আমার নাম অরিজিৎ নন্দী, আমার বাড়ি চাকুলিয়া। চাকুলিয়া বাজারে আমার সোনার দোকান আছে। আজ ইংলিশের তিরিশ তারিখ রাত্রি আটটা পনেরো নাগাদ তিনজন দুষ্কৃতী একটি মোটরসাইকেলে করে আমাদের দোকানে আসে এবং গান পয়েন্টে আমাদের দোকান থেকে প্রায় দু কোটি টাকা সোনার অর্নামেন্টস ছিনতাই করে করে নিয়ে যায়। আমরা চাকুলিয়া থানায় জানাই। ঘটনা ঘটার আধ ঘন্টার মধ্যে ওয়েস্ট বেঙ্গলের জামবনি থানা মোটরসাইকেল সহ একজন দুষ্কৃতীকে আটক করে এবং ছিনতাই হওয়া সমস্ত সোনার গহনা উদ্ধার করে। আমি জামবনি থানা এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশকে ধন্যবাদ জানাই।